আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য হাজির হয়ে গেলাম গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। প্রথম অধ্যায়ের প্যাটার্নের এটি অষ্টম পার্ট। অষ্টম পার্টে থাকছে 11 পৃষ্ঠার অনুশীলনীর 12 নং প্রশ্নের সমাধান। শুরু করছি অনুশীলনী 1-এর 12 নং কোশ্চেন দিয়ে। আমরা একটু কোশ্চেনটা পড়ে নেই। দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। দিয়াশলাই মানে হচ্ছে ম্যাচ আর কি, যেটা দিয়ে আগুন ধরানো হয়। এই যে প্রথম যে চিত্রটা দেখতে পাচ্ছি, এখানে আমরা তিনটা কাঠির ব্যবহার দেখতে পাচ্ছি। এই যে এখানে একটা চিত্র রয়েছে, এখানে একটা চিত্র রয়েছে। তো চিত্রগুলোর দিকে যদি খেয়াল করি, প্রথম যে চিত্র দিয়াশলাইয়ের কাঠি দিয়ে তৈরি করা হয়েছে, এটা একটা ত্রিভুজ প্রথম চিত্রে। দ্বিতীয় চিত্রে আমরা দুইটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ। তৃতীয় চিত্রে আমরা তিনটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, একটা, দুইটা, তিনটা। এখন যে প্রশ্নগুলো আছে সেটা একটু এক নজরে পড়ে নেই। চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো, মানে চতুর্থ চিত্রে কয়টা কাঠি থাকবে সেটা বের করতে হবে। পরের যে কোশ্চেন, প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। ক এবং খ অনেকটা একই ধরনের কোশ্চেন, তো এখানে অবশ্যই ভিন্নতা রাখতে হবে। আর গ নাম্বার হচ্ছে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন, মানে 100 নাম্বার যে প্যাটার্ন বা 100 নাম্বার যে চিত্রটা হবে সেখানে কতগুলো কাঠি থাকবে, এই উত্তর আমাদের করতে হবে। তো সমাধান শুরু করছি এবং সমাধানের শুরুতে তোমাদেরকে রিকোয়েস্ট করছি, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে যদি ভিডিওগুলো দ্বারা উপকৃত হও। আমরা এই সমাধানের শুরুতে যে কথাটা লিখব সেটা হচ্ছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় চিত্রে যথাক্রমে একটি, দুইটি, তিনটি করে ত্রিভুজ আছে। এই লাইনটা লিখে নিলাম। আমি প্রথমেই বলেছিলাম প্রথম যে চিত্র সেখানে একটা ত্রিভুজ, দ্বিতীয় চিত্রে দুটি ত্রিভুজ, তৃতীয় চিত্রে তিনটি ত্রিভুজ ছিল। এখন চতুর্থ চিত্রে তাহলে কয়টা ত্রিভুজ হবে? চতুর্থ চিত্রে চারটা ত্রিভুজ হবে। চতুর্থ চিত্রে চারটি ত্রিভুজ থাকবে। এই যে এটা হচ্ছে তৃতীয় চিত্র, তার সাথে একটা ত্রিভুজ যোগ হয়ে গেল। তাহলে এখানে চতুর্থ চিত্রে আমরা 1, 2, 3, 4টি ত্রিভুজ দেখতে পাচ্ছি। চিত্র অঙ্কন করার পর আমরা শেষ লাইনটা লিখে দেব, যেখানে আমরা গুণে দেখতে পারি যে কয়টি কাঠি রয়েছে। অতএব চতুর্থ চিত্রে কাঠি 9টি থাকবে। আমরা লিখতে পারি চতুর্থ চিত্রে 9টি কাঠি থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক নংয়ের সমাধান কিন্তু হয়ে গেছে। এখন আমরা খ নংয়ে চলে যাচ্ছি। খ নংয়ের প্রশ্নটি আবার একটু পড়ে নেই। প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। প্রথমে আগে আমরা প্যাটার্নের যে সংখ্যাগুলো পেলাম সেটা লিখে নেই। প্যাটার্নগুলোতে কাঠির সংখ্যাগুলো, প্যাটার্নগুলোতে কাঠি ছিল প্রথম প্যাটার্নে 3টা, পরের প্যাটার্নে 5টা, পরেরটাতে হচ্ছে 7টা। তারপরে আমরা আরও একটি বের করেছি যেখানে 9টি কাঠি ছিল, এটা আর লিখছি না। পাশাপাশি দুটি পদের পার্থক্য, এটাগুলোকে পদ ধরলে বা সংখ্যা ধরলে এখানে আমরা যে পার্থক্য পাচ্ছি, 3 থেকে 5-এ গেছে, 5 থেকে 7-এ গেছে। আমরা বিয়োগ দেব পরের মান থেকে আগের মান। 5 থেকে 3 বাদ দিলে 2 থাকে, 7 থেকে 5 বাদ দিলে 2 থাকে। তাহলে আমরা বুঝতে পারছি এখানে পাশাপাশি যে সংখ্যাগুলো আছে এদের মধ্যে পার্থক্য হচ্ছে 2 করে।
প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি, তাহলে শেষ সংখ্যা হচ্ছে 7, তার সাথে যোগ হবে হচ্ছে 2, যোগ করে 9 হবে। এটি ছিল কিন্তু খ নং প্রশ্নের সমাধান। আমরা এখানে শেষে এটা লিখে দেব, উপরোক্তভাবে প্যাটার্নটির পরবর্তী সংখ্যা বের করা যাবে। খুবই সহজ কিন্তু সমাধান এগুলোর। আমরা এখন গ নংয়ের প্রশ্নটি দেখে নিই। এটা একটু জটিল অপেক্ষাকৃত। শততম প্যাটার্ন তৈরিতে মানে 100 নাম্বার চিত্র তৈরি করতে কয়টি কাঠির প্রয়োজন? এই ধরনের প্রশ্নে আগে আমাদের বীজগণিতীয় রাশি তৈরি করতে হবে। তাছাড়া আন্দাজে এমনি 100তম বা 20তম বা 50তম প্যাটার্নে কত ধরনের কাঠি বা কতগুলো রেখা থাকবে, এই ধরনের যখন কোশ্চেন হবে তখনই আমাদের মূলত বীজগণিতীয় রাশি তৈরি করতে হবে, এটা মনে রাখতে হবে। তো আমরা যেটা পেলাম সেটা একটু লিখে নেই। প্রথম প্যাটার্নে কাঠির সংখ্যা হচ্ছে 3। আমি তোমাদের বীজগণিতীয় রাশি তৈরি করার জন্য একটা কৌশল শিখিয়ে দিয়েছিলাম, সেই কৌশলটি আবারও দেখিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা অবলম্বন করার চেষ্টা করবে। প্রথম মানে 1, এই 3কে ভেঙে এমনভাবে লিখব, সেটা হচ্ছে প্রথমে আমরা পার্থক্য লিখব। আমরা ইতিমধ্যে খ নম্বরে দেখেছি পাশাপাশি দুটি সংখ্যা বা পদের পার্থক্য হচ্ছে 2 করে। তাহলে প্রথমে যেটা করব 2 গুণন 1 লিখব, তাহলে 2 1-কে 2 হয়। আর 3 মিলানোর জন্য, প্রথম পদ মিলানোর জন্য কখনো কিছু যোগ করা লাগবে অথবা কখনো কিছু বিয়োগ করা লাগবে। তাহলে এখানে 2 গুণন 1 2 হয়, আর 3 মিলানোর জন্য 1 যোগ। আমি আবারও বলছি, প্রথমে আগে আমরা পার্থক্য লিখব। প্রথম প্যাটার্ন বা প্রথম সংখ্যার ক্ষেত্রে প্রথমে আগে পার্থক্য লিখব, তার সাথে গুণন দেব 1। তাহলে 2 আর 1-এ গুণন দিলে 2 হয়, কিন্তু আমার প্রথম সংখ্যা ছিল 3, তাহলে 3 মিলানোর জন্য এখন কি করা লাগবে? অবশ্যই 1 যোগ করতে হবে। অনুরূপভাবে দ্বিতীয় প্যাটার্নে কাঠির সংখ্যা এখন হচ্ছে 2 এর সাথে গুণন হবে 2, তাহলে 2 গুণন 2 যোগ হচ্ছে 1। প্রথমের সময় যেখানে 1 থাকবে, দ্বিতীয়তে 2, তৃতীয়তে আসবে হচ্ছে 3। এই যেখানে 3 দ্বিগুণে 6 হয়ে গেল আর একে হচ্ছে 7। অনুরূপভাবে কতম প্যাটার্নে কাঠির সংখ্যা কত হবে? প্রথমের সময় এখানে 1 ছিল, দ্বিতীয়তে 2, তৃতীয়তে 3, তাহলে কতম প্যাটার্ন মানে হচ্ছে এখন 2 গুণন হচ্ছে ক হবে, আর 2 এর সাথে ক গুণন দিলে 2 ক হয়, যোগ হচ্ছে 1। এখন আমাদের মূলত এটা হচ্ছে বীজগণিতীয় রাশি, প্যাটার্নগুলো 2 ক যোগ 1 বীজগণিতীয় রাশিকে সমর্থন করে। এখন এই রাশিতে কর পরিবর্তে আমরা বসাবো 100, অতএব শততম প্যাটার্নে কাঠির সংখ্যা, এ কর জায়গায় 100 লিখলাম, 2 এর সাথে 100 গুণন দিলে 200, আর 1 যোগ করলে 201টি কাঠি লাগবে। তারপর উত্তরটা লিখে দেব, শততম প্যাটার্ন তৈরি করতে 201টি কাঠি প্রয়োজন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিদায় নিচ্ছি 11 পৃষ্ঠার অনুশীলনীর এই প্রশ্নের টিউটোরিয়ালটি থেকে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।